আসসালামু আলাইকুম। বর্ষার এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে ছোট মাছ, বড় মাছ, সব ধরনের মাছ পাওয়া যায়। তো নদী থেকে আমরা কিছু মাছ কিনে নিয়ে এসেছিলাম, সেই মাছগুলো দিয়েই আজকে আপনাদের বেগুন আর আলু দিয়ে একটি রেসিপি দেখাবো। চলুন তাহলে ভিডিওটি দেখতে আমার সঙ্গে থাকুন। তো এখানে কিছু নদীর মাছ নিয়েছি, এই মাছগুলো কিনে নিয়ে এসেছে সকালবেলা। তো মাছগুলো অনেক টাটকা ছিল, একদম নদী থেকে রাতে মেরেছে, সেই মাছগুলোই বিক্রি করেছিল। তো মাছগুলো এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। এখানে প্রায় দেড় কেজির মতো মাছ আছে। তো এই মাছগুলো এখন কেটে বেছে পরিষ্কার করে নেব। তো এখন রান্না করতে চলে আসলাম। প্রথমে আমি এখানে ফ্রাই প্যানের মধ্যে কিছু পেঁয়াজ আর কিছু জিরা ভেজে নেব। এটা আমি তরকারির মধ্যে ব্যবহার করব। তো পেঁয়াজ আর জিরাগুলো ভেজে নিয়েছি। এখন মাছ রান্না করতে চলে যাব। এই যে দেখুন মাছ আমার, এই মাছগুলো দিয়ে আজকে রান্নাটা করব। অতগুলো মাছ তো আর একসঙ্গে রান্না করা যায় না। আর মাছ রান্না করতে যে আলু বেগুনগুলো ব্যবহার করব সেগুলো এই যে দেখুন এভাবে টুকরো করে কেটে নিয়েছি। বেগুনগুলো এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে মোটা করেও কেটে নিতে পারেন। এখন আমি রান্না করব। প্রথমে বেগুনগুলো ভেজে নেব। তেলের মধ্যে আলু আর বেগুনগুলো প্রথমে ভেজে নিতে হবে। তেলের মধ্যে আলু বেগুনগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আমি এখানে আলু আর বেগুন ভাজার জন্য শুধু হলুদ আর লবণ ব্যবহার করব হাফ চামচ করে। এখন লবণ আর হলুদগুলো এভাবে আলু বেগুনের মধ্যে নেড়ে চেড়ে দিব, দিয়ে ভেজে নেব। তিন চার মিনিট ভেজে নিলেই হয়ে যাবে, অতিরিক্ত ভাজার কোনো দরকার নেই। আলু বেগুন যেহেতু খুব নরম, তো এর জন্য বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই যে দেখুন এরকম ভাজা হলেই নামিয়ে ফেলতে হবে। তো আলু বেগুনগুলো আমি নামিয়ে ফেলেছি। এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ আর বারো থেকে পনেরোটার মতো কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এই মরিচগুলো অতিরিক্ত ঝাল না, তো মরিচের পরিমাণটা একটু বেশি দিয়ে রান্না করব। ছোট মাছে একটু ঝাল বেশি হলে ভালো লাগে খেতে। তো এখন এভাবে নেড়ে চেড়ে দিব আমি। দিয়ে এখানে কিছু মশলা ব্যবহার করব। আমি এখানে জিরা বাটা দিয়েছি এক চামচ, মরিচের গুঁড়া দিয়েছি দেড় চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, হলুদ এক চামচ আর লবণ দিয়েছি এক চামচ। দিয়ে এইভাবে তেলের মধ্যে কিছু সময় নেড়ে চেড়ে নেব।
এখন মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য হাফ কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে এখন মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। যখন তেল ছেড়ে দিবে তখন বুঝবেন যে মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। মশলাটা যত ভালোভাবে কষাবেন তরকারির টেস্ট কিন্তু তত ভালো লাগে। তো আমি এভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা মাছগুলো এখন মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিব। এখানে ট্যাংরা মাছের সঙ্গে কিন্তু একটা শিং মাছও ছিল, সেই মাছটাও দিয়েছিলাম। তো এখন এভাবে তিন চার মিনিটের মতো মশলাটার সঙ্গে ট্যাংরা মাছগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রথমে মশলার সঙ্গে এভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, একটু সাবধানে নেড়ে নিতে হবে, মাছ যেহেতু খুব নরম হয়ে থাকে। তো এই যে দেখুন, এইভাবে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এখন আমি একদমই সামান্য হাফ কাপেরও কম একটু পানি দিলাম, দিয়ে মাছগুলোকে একটু কষিয়ে নিব, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু এ পর্যায়েও খাওয়ার উপযোগী, আর একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলে এইভাবেও খাওয়া যায়। তো আমি এভাবে খাবো না, যেহেতু মাছটা রান্না করব আলু বেগুন দিয়ে, আমি যেহেতু ভেজে রেখেছিলাম। এখন আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আগে থেকে ভেজে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে দিলাম মাছের মধ্যে, দিয়ে একটু এভাবে দুলিয়ে দিব। এখন খুব সাবধানে তরকারিটাকে নেড়ে দিতে হবে, খুবই আলতো হাতে, আর একটু পর পর একটু দুলিয়ে দিব। তো দিয়ে তারপর এখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আমি এখানে দেড় কাপের মতো পানি দিয়েছিলাম, অতিরিক্ত পানি দেওয়ার দরকার নেই, যেহেতু আলু বেগুনগুলো ভাজা ছিল আর মাছগুলো কষিয়ে নিয়েছি, এর জন্য দেড় কাপের মতো পানি দিয়েছি। দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিব। মাছের মধ্যে একদম বলক চলে এসেছে দেখুন। এখন এভাবে আবারও কিছু সময় নেড়ে চেড়ে দিব, চতুর্পাশে যেন ভালোভাবে মাছগুলো ঝোলের মধ্যে একটু ডুবে থাকে সেই ব্যবস্থা করে দিচ্ছি চামচ দিয়ে।
নদীর বা বিলের এরকম টাটকা মাছ কিন্তু এভাবে রান্না করলে খেতে অসাধারণ লাগে। তবে অনেকেই ভাজা মাছটা পছন্দ করেন। ভাজা মাছ ছাড়াও যে ছোট এভাবে কাঁচা মাছ দিয়ে রান্না করা যায়, আর এই মাছগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি ওই যে প্রথমে যেই পেঁয়াজ আর জিরাটা ভেজে রেখেছিলাম সেটাই শিলপাটাতে বেটে এখন ঝোলের মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে চতুর্পাশে ছড়িয়ে যাবে। এই মশলাটা ব্যবহার করলে কিন্তু তরকারির টেস্ট অনেক বেড়ে যায়। তবে আপনারা চাইলে এখানে স্কিপ করতে পারেন, সেই ক্ষেত্রে ভাজা জিরার গুঁড়াও দিতে পারেন বা নাও দিতে পারেন। তবে ভাজা জিরার গুঁড়া বা এরকম পেঁয়াজ আর জিরা ভেজে যদি দেওয়া যায় বেটে, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখন আমি আরও দু তিন মিনিট জাল করে নেব, তাহলে রেডি হয়ে যাবে আমার আজকের রেসিপিটি। আপনাদের আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি তরকারিটাকে একটু দুলিয়ে নিচ্ছি, এতে করে তরকারিটা যদি কোনো পাশে লেগে যায় তাহলে সেটা ছড়িয়ে আসবে। আর বেশি নাড়বো না, তরকারি ভেঙে যেতে পারে বা মাছ ভেঙে যেতে পারে। ফাইনালি আমার তরকারি একদম রেডি। এই যে দেখুন, পরিবেশন করে দেখালাম। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।